ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে বুঝতে হবে যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবন সঠিক পথে চলছে। শীঘ্র ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এদিকেই ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্র ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। স্বপ্নে মন্ত্র শোনা দেওয়া অত্যন্ত শুভ। রাম রাম বা ওম মন্ত্র শোনা গেলে তাক অত্যন্ত শুভ মনে করা হয়। আবার ঘণ্টা, শঙ্খধ্বনি শোনা দিলে তাকেও অত্যন্ত শুভ ইঙ্গিত মনে করা হয়। শিশুর মধ্যে ঈশ্বরের বাস। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এবং তারা যদি আপনাকে দেখে হঠাৎ হাসে, তাহলে নিশ্চিন্ত হন, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। অনেক সময় হঠাৎই আনন্দিত হয়ে পড়ে অনেকে, মুখে হাসি খেলে যায়। এটিও ঈশ্বরের ইঙ্গিত। আপনার জীবনে খুব শীঘ্র সুসময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। এমন হতে পারে সকাল পর্যন্ত ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা গড়াতেই হঠাৎই ঋণ মুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করুন। এছাড়াও আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একেও শুভ সংকেত মনে করা হয়। অর্থের পৃথক পৃথক উৎস তৈরি করাও ঈশ্বরের পাঠানো ইঙ্গিত। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে। খুব শীঘ্র অর্থ আগমন হবে। শাস্ত্রমতে শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিট পিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়। এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব। আবার মহিলাদের বাঁ অঙ্গে এমন কোনো হলে তাকে শুভ সংকেত মনে করা হয়। ভারতীয় সংস্কৃতিতে তুলসী গাছের গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে এটি একটি পবিত্র গাছ হিসাবে বিবেচিত হয়। যখন একটি তুলসী গাছ হঠাৎ বাড়ির দোরগোড়ায় বেড়ে ওঠে বা সবুজ হয়ে যায় এবং ভারসাম্যপূর্ণ দেখায়, তখন এটি শুভ সময়ের লক্ষণ বলে মনে করা হয়। মা লক্ষ্মী তুলসীতে উপস্থিত বলে বিশ্বাস করা হয়, যা ইঙ্গিত দেয় যে সমৃদ্ধি এবং সম্পদ আসতে চলেছে। স্বপ্ন আমাদের অনেক সংকেত দেয়। একজন ব্যক্তি যখন স্বপ্নে ভগবান, একটি সাদা হাতি, একটি সাপ, সোনার একটি পাত্র বা সবুজ গাছ দেখেন, এটিও শুভ সময়ের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি জীবনে সমৃদ্ধি, প্রতিপত্তি এবং সাফল্যের প্রত্যাশিত বৃদ্ধি নির্দেশ করে। পেঁচাকে সম্পদের দেবী লক্ষ্মীর বাহন হিসেবে বিবেচনা করা হয়। একটি পেঁচা দেখা একটি লক্ষণ যে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন।
যদি কেউ পেঁচা দেখে তবে এটি সম্পদ এবং সমৃদ্ধির লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বহুদিন ধরে সম্পর্ক খারাপ, এমন আপনজন যদি আবার আপনার কাছে আসতে থাকে এবং আপনার ওপর ভরসা করতে থাকে, তাহলে জানতে হবে জীবনে ভালো কিছু হতে চলেছে। বাড়িতে নিয়মিত বা সপ্তাহে 2-4 দিন যদি কোনো ভিখারি বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন, তাহলে এদের কখনো ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে।